নমস্কার, ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, ঠিক একদিন বাদেই কিন্তু পঞ্চায়েত নির্বাচন এবং এই পঞ্চায়েত নির্বাচনকে লক্ষ্য করে একেবারে মাঠে ময়দানে নেমে পড়েছে বিজেপি। আজ সড়ক প্রচারের শেষ দিন এবং এই আজ অন্তিম মুহূর্তটাকে কিন্তু কাজে লাগাতে চাইছে বিজেপির শীর্ষস্থানীয় নেতারা। সেই বিধায়ক বিধায়িকা সবাই মিলে কিন্তু পঞ্চায়েত নির্বাচনে যারা প্রার্থী রয়েছেন সেই প্রার্থীদের সমর্থনে একেবারে মাঠে ময়দানে নেমে পড়েছেন, জোর কদমে প্রচার চালাচ্ছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন। একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন তেলিয়ামুড়া থেকে আমরা সেই ছবি দেখাচ্ছি। তেলিয়ামুড়ার 2 নম্বর ওয়ার্ডের বাড়ি বাড়ি প্রচারে গিয়েছেন তিনি কল্যাণী সাহা রায় বিধায়িকা, সেই অঞ্চলের বিধায়িকা, পূর্ব হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের বাড়ি বাড়ি গিয়েছেন এবং মনোনীত যারা প্রার্থী রয়েছেন বিজেপির তাদের সমর্থনে কিন্তু সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন, পাশাপাশি Vote প্রার্থনা করছেন। তিনি ঠিক কি জানাচ্ছেন শোনাবো।
প্রত্যেকটি ঘরে যখনই কথা বলছি একটা কথাই, Vote নিয়ে চিন্তা করতে হবে না, 100%, এক ভাই বলছে 200% নিশ্চিত Vote। আমরা জয় পরাজয় নিয়ে আমরা কোনো চিন্তা করছি না, কতটা ভোটের মার্জিন আমরা বাড়াতে পারবো। আমাদের ক্যান্ডিডেটদের মধ্যে 2 নং ওয়ার্ডের দুটি আসনের ক্যান্ডিডেটদের মধ্যে প্রতিযোগিতা, কার থেকে কে বেশি Vote পাবে। সুতরাং জয় নিয়ে আমরা 100% নিশ্চিত। সবচেয়ে বড় কথা হলো যেখানেই যাচ্ছি মানুষ সরকারি যোজনাগুলির বেনিফিটস মানুষ পেয়েছে, মানুষ খুব খুশি। প্রত্যেকটি বাড়িতে যাচ্ছি, ঘর পাচ্ছেন, আয়ুষ্মান ভারত কার্ড আছে, ভাতা আছে 2000 টাকা, বিনামূল্যের চাল আছে। তো মানুষ এই সরকারের উপর খুব খুশি, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর খুব খুশি এবং আমাদের জয় নিয়ে কোনো চিন্তা নেই, আমরা 100% নিশ্চিত। শুধু প্রতিযোগিতা চলছে প্রার্থীদের মধ্যে।
আজকে আপনারা কোন কোন এলাকায় বেরিয়েছেন এবং?
আজকে আমরা হাওয়াইবাড়ি পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডে বেরিয়েছি। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছেন সোমা দাস, আমাদের প্রার্থী শিপ্রা দেবনাথ রয়েছেন এবং নিরঞ্জন শর্মা রয়েছেন, আমাদের জেলা পরিষদের প্রার্থী তিনিও আসছেন। আমরা 2 নং ওয়ার্ডে প্রত্যেকটি মানুষের সাথে জনসম্পর্ক করছি এবং বিগত দিনেও জনসম্পর্ক হয়েছে, উঠান সভা, পথসভা, এগুলি হচ্ছে। একটা মহল এখানে আছে যেটা দিয়ে আমরা মানুষের মধ্যে যে পজিটিভ একটা বার্তা আমরা পাচ্ছি।
একেবারে শুনলেন তিনি ঠিক কি জানাচ্ছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন এবং পজিটিভ ফিডব্যাক পাচ্ছেন সাধারণ মানুষের কাছ থেকে। তৃণমূল স্তরে, কেন্দ্রীয় স্তরের বা রাজ্য স্তরের সমস্ত প্রকল্প পৌঁছেছে এবং মানুষও যথেষ্ট ইতিবাচক সাড়া দিচ্ছেন। এবং যেমনটা তিনি জানাচ্ছিলেন যে ভোটে জেতা নিয়ে তিনি 200% আশাবাদী। এখন শুধু দেখার তিনি তাদের প্রার্থীরা অর্থাৎ বিজেপি দলের প্রার্থীরা ঠিক কত মার্জিনে যেতে সেটার দিকে কিন্তু তাকিয়ে রয়েছেন বিজেপি শীর্ষস্থানীয় নেতারা। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।